জীবনে চলার পথে আমাদের প্রত্যেকেরই বন্ধু নামের একটা সম্পর্কের সৃষ্টি হয়, যে সম্পর্ক কখনো আমাদের জন্য নিয়ে আসে কল্যাণ, আবার কখনো নিয়ে আসে মহাবিপদ। এই বন্ধুত্বের সম্পর্ক কল্যাণকর হতে পারে তখনই যখন বন্ধু হবে ভালো মনের, হবে ভালো মানুষ। আর বন্ধু যদি হয় অসৎ, তবে তার প্ররোচনায় পড়ে বিপদগামী হওয়ার আশঙ্কাই থাকে বেশি। তাই বন্ধু নির্বাচনে খুব সতর্ক হওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎসঙ্গী ও অসৎসঙ্গীর উদাহরণ হল আতর বিক্রেতা এবং কামারের হাঁপড়ে ফুঁক দানকারীর মতো। আতর বিক্রেতাদের কাছ থেকে তুমি শূন্য হাতে ফিরে আসবে না, হয় তুমি আতর কিনবে, না হয় তার সুঘ্রাণ পাবে। আর কামারের হাঁপড় হয় তোমার ঘর অথবা তোমার কাপড় পুড়িয়ে দেবে, তা না হলেও অন্তত তুমি তার দুর্গন্ধ পাবে। সহিহ বুখারীর একটি হাদিস। আমরা যাদের সাথে মিশব, সময় কাটাবো, তারাই আমাদের চিন্তাভাবনায় বেশি প্রভাব ফেলবে, এটাই স্বাভাবিক। সমাজ বাস্তবতায় একজন মানুষের জন্য বন্ধুর উপস্থিতি অনিবার্য। আমাদের চিন্তা চেতনা গঠন এবং পরিবর্তনের সবচেয়ে বড় ভূমিকা যারা পালন করে তাদের মধ্যে বন্ধুরা হচ্ছে অন্যতম। বন্ধুর কাছেই মনের গোপন আবেগগুলো নিঃসংকোচে বলা যায়। বিপদে আপদে বন্ধুই বন্ধুর পাশে দাঁড়ায়। কিন্তু এই বন্ধু নির্বাচনে আমরা কতটা গুরুত্ব দেই? অনেক সময় আমরা বন্ধু নির্বাচনে সতর্ক থাকি না। যার সঙ্গে চলার কারণে তার ভালো গুণ আমাদের ভেতর আসতে থাকে, সেই আমাদের ভালো বন্ধু। আর যার সঙ্গে চলার কারণে তার খারাপ গুণ আমাদের প্রভাবিত করতে থাকে, সে নিশ্চয়ই খারাপ বন্ধু। যেসব বন্ধু আপনাকে সবসময় হীন উপায়ে নিচে নামানোর চেষ্টা করে এবং আপনার সাফল্যে খুশি হয় না, এমন বন্ধুদের এড়িয়ে চলুন। তারা কখনোই আপনার ভালো বন্ধু নয়। ভালো বন্ধুরা প্রতি ক্ষেত্রে আপনাকে উৎসাহ যোগাবে, চোখে চোখ রেখে আপনার কথা শুনবে, মনে রাখবে এবং প্রয়োজনে প্রশ্নও করবে। আর বিশ্বাসই হচ্ছে বন্ধুত্বের অন্যতম ভিত্তি। খারাপ সময়ে বন্ধু যদি আপনার কাঁধে একটু হাত রাখে বা ভালো পরামর্শ দেয়, তবে বিপদ কাটিয়ে ওঠা অনেক সহজ হয়ে যায়। বন্ধু যদি আপনার বিপদে সাহায্য না করে, তবে মনে রাখবেন সে আদৌ আপনার বন্ধু ছিল না। বন্ধুত্ব আল্লাহর এক অশেষ নিয়ামত। সঠিকভাবে যথার্থ বন্ধু নির্বাচন করার মধ্য দিয়ে মানুষ তার সামাজিক এবং ব্যক্তিগত জীবনকে সুষ্ঠু ও নিরাপদ করে তোলে। বন্ধু নির্বাচনে কেমন ব্যক্তি অগ্রাধিকার পাবে এ ব্যাপারে উৎসাহিত করতে গিয়ে পবিত্র কুরআনে সুস্পষ্ট ঘোষণা এসেছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সূরা তাওবা একশো উনিশ।
একজন ভালো বন্ধু পাল্টে দিতে পারে আরেকজন বন্ধুর জীবনের প্রেক্ষাপট। কেউ কেউ বন্ধুদের মাধ্যমে পেয়ে থাকে জীবনের চরম সাফল্য। বন্ধু হিসেবে তাকেই বেছে নেওয়া যায় যাকে মনের কথা বিশ্বাসের সঙ্গে অনায়াসে বলা যায়। বন্ধু মানে আপনার খারাপ কাজের সমালোচনা করবে, আপনার ভুল ত্রুটি ধরিয়ে দেবে, কিন্তু অন্যর সামনে আপনাকে ছোট করবে না। বন্ধু মানে আপনাকে প্রচণ্ড ভালোবাসবে, আপনার সাফল্যে খুব খুশি হবে আর অনুপ্রেরণা যোগাবে জীবনের পথে সামনে এগিয়ে চলার জন্য। আমাদের বন্ধুরা তেমনই হোক, হোক সত্যবাদী, হোক পরোপকারী, হোক দয়াবান। আমাদের বন্ধুরা তেমনই হোক যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, পরকালের কথা স্মরণ হয় এবং জান্নাতের পথ সুগম হয়। আন্তরিক ও কল্যাণকামী বন্ধুর সংস্পর্শে আলোকিত হয়ে উঠুক আমাদের জীবন।